আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকেও সকাল সকাল আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। তো বন্ধুরা আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছো দেশে বিদেশে, তো তো আমার তরফ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা যারা যারা এখনও পর্যন্ত লাইক করোনি তোমরা অবশ্যই একটা লাইক করে দিও, আর কেউ স্কিপ করবে না। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু অনেক সকাল থেকে শুরু করছি। তো তখন বাজে ছয়টা। তো আমার ছেলে আর কি সাড়ে ছটার দিকে ও স্কুলে যায়। তো ও ওদিকে খেতে বসেছে আর ওর এদিকে আমি টিফিন গুছিয়ে দিচ্ছি। তো ওর জন্য সকালবেলা শুধু হালকা পাতলা করে একটু খিচুড়ি রান্না করি। তো একটু ডাল ডাল আর চাল দিয়ে আর কিছু দেওয়া হয় না তেমন একটা, আর আলাদা করে সবজি করে দিই। তো আজকে সবজি করিনি, আজকে করেছি আলু ভাজি আর দেবো আর কি শসা। তো এই দিয়ে ওর আজকে টিফিন আর কি। তো বন্ধুরা তো আর একটা কথা বলি যে তোমরা রোজ রোজ তো আমার ভিডিওগুলো দেখো, তো তোমরা রোজই ভালো ভালো কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা আমাদের মেয়ে মেয়ে মানুষ অনেক সারাদিন অনেক কাজকর্ম থাকে, তো আজকেও সেরকম আর কি। তো তারপরে এই যে আমার ছোটো ছেলে তখন তারপর আর কি ওকে পাঠিয়ে দিয়ে কিছুক্ষণ আর একটু মানে অন্য ইয়ে করে তারপরে ছোটো ছেলেকে ঘুম থেকে উঠে ওকে রেডি করে এখন একে স্কুলে পাঠাচ্ছে। এর তো এখন মর্নিং স্কুল, তোমরা তো জানোই, এর আগের ভিডিওতে বলেছি। তো এখন যাচ্ছে মানে ঘুম থেকে উঠতে ওর ইচ্ছা করছিল না, অনেক জোর জবরদস্তি করে তুলতে হয়। যেহেতু ওর সকাল সকাল স্কুলটা আগে থেকে ছিল না, হুট করে আর কি সকালে স্কুল, সেই জন্য ওর মানে অভ্যাসটা আর কি নেই। আর তো একদমই ছোটো, তোমরা তো জানোই, ওর তো দশটা দিকে স্কুল, আর ছোটো তার মধ্যে, সেজন্য ওর আরও বেশি অসুবিধা হচ্ছে। তো ওকে পাঠিয়ে দিয়ে আসলাম। তারপরে এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা রৌদ্র, সবার সব জায়গায় নাকি বৃষ্টি হয়েছে, বাট আমাদের এখানে কোনো বৃষ্টি নেই। তো এখানে তামাকের ভ্যান টোটোগুলো আনিয়ে রেখেছে, আমরা যেহেতু ওগুলোর বিজনেস করে সেজন্য ওগুলো স্টক করে আনিয়ে রাখে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কতটা রৌদ্র আর কতটা মানে সব জায়গায় বৃষ্টি হয়েছে। আমাদের যে পাশে এলাকার দিনহাটা বা সেখানেও বৃষ্টি হয়েছে, শুধু আমাদের এখানেই বৃষ্টি হয়নি। তো কি আর করার, যে দুদিন যেরকম ঠান্ডা ভাবটা ছিল, একটু রৌদ্র ছিল না, গরম ছিল না, আজকে আবার সেরকম নেই। সকাল থেকে খুব রৌদ্র, তখন আটটার মতো বাজে, তখনই দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা রৌদ্র উঠেছে। ও আর ভাবলাম একটু ফুলগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে যাই, যেহেতু ফুলগুলো না থাকলে না আমার ভিডিওটা ভালোই লাগে না। তো এখানে যতগুলো গাছ আছে সবগুলো গাছেই ফুল আছে। তো বন্ধুরা দূর থেকেও কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। তো এখন ফুল আর আর একটা গাছে তো ক্যাপসিকাম আছে, তোমরা তো জানোই। তারপরে ওগুলো দেখিয়ে তারপর চলে আসলাম রান্নাঘরে। মানে রান্নাঘরে বলতে কি ঘরে এসেছে, ঘরে এসে আরও কাজ বাজ ছিল সেগুলো করেছি, সবাইকে চা দিয়েছি, আমি চা খেয়েছি, খাওয়ার পরে শুরু করে দিয়েছি রান্না বান্না। তো ওখানে একটা সবজি বসিয়ে দিয়েছি, এখানে একটা ঢেঁড়স ভাজি আর কি হয়ে গেছে, সেটা নামিয়ে নিচ্ছি। ওইদিকে আটা আমি সিদ্ধ করে রেখেছি, আটা দিয়ে রুটি বানাবো। আর তারপর কী কী করি তো তোমরা দেখতেই থাকো।
তো বন্ধুরা সারাদিন আমাদের শুধু রান্না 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 করে আমাদের জীবনটা শেষ আর কি। তারপরে বাড়ির অন্যান্য কাজ তো থাকে, সেগুলো করতে লাগে। তো বন্ধুরা তোমরা মনে কিছু করো না, ওটা তোমাদের সঙ্গে এমনি জাস্ট একটু বললাম। তো আমাদের তো রান্না বান্না ছাড়া আর কোনো কাজ নেই, সেগুলো তো আমাদের করতেই লাগবে, যেহেতু ঘর সংসার ছেলে ছেলের বাবা সবাই থাকে, সবাইকে তো খেতে দিতে হবে আর নিজেকেও তো খেতে হবে, তার জন্য তো রান্না করতেই লাগবে। তো সেরকমই আর কি। তো আমাদের সবাইকে তো আমাদের মতো যারা যারা আছো আর কি, সবাইকে তো এভাবে রান্না করতে লাগবে। আমাদের মহিলা মানুষ মানে রান্না বান্না কাজকর্ম এগুলো তো থাকবে। যে যতই চাকরি করো যেটাই করো না কেন রান্না করতেই লাগবে, রান্না না করলে কিছুতেই হবে না। তো কেউ একটু কম করে কেউ একটু বেশি করে, তো সেরকমই আর কি। আমাদের সবাইকেই কিন্তু রান্না করতেই লাগবে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এদিকে সবজিটা রান মানে ভাজিটা সব হয়ে গিয়েছে, এদিকে মাছটাও ভাজি করে নিচ্ছি, ওইদিকে কিন্তু রুটিটাও আমি বানিয়ে নিচ্ছি বানিয়ে নিচ্ছি ভেজে নিচ্ছি। ওইদিকে আমার রুটি বানা ভাজা কমপ্লিট, মাছটাও ভাজা হয়ে গেছে। মাছটা এবার ঝোল করব, তার জন্য আর কি তেল গরম তো ছিলই, ওখানে আমি একটা টমেটো দিয়েছি আর এখানে মাছের ডিমটা ছিল সেগুলো একটু ভেজে নিলাম ফার্স্টে। তারপরে এখানে সব মশলাগুলো দিয়ে এখন মশলাগুলো আমি কষিয়ে নিচ্ছি ভালো করে সুন্দর করে। তো বন্ধুরা আমার কিন্তু রান্না করতে বেশ ভালোই লাগে, তোমাদের কাছে কীরকম লাগে তোমরা একটু জানিও। তো দেখতেই পারো আমার তো ভিডিও রোজ দেখোই, তোমরা তো জানোই আমি কীরকম মানে রোজ রোজ কত কিছু রান্না করি। তো এরকমই মানে সবারই কেউ কেউ আবার আছে কিন্তু রান্না করতে পছন্দ করে না, তবুও রান্না করতেই লাগবে। তো সেরকমই আর কি, আমার কিন্তু রান্না করতে বেশ ভালোই লাগে। তো এই যে মাছটা আমার ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, তারপরে মশলাটা কষিয়ে নিলাম। তারপর এখন ঝোলের জন্য মাছটা আমি মশলাগুলোর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি একটু রেখে দিলাম। তারপর কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর আমি কিন্তু আবার মানে ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর এগুলো দিচ্ছি ওই যে কতগুলো ধনিয়া পাতা বলে না, অন্যরকম সেন্ট, খুব ভালোই লাগে। তো এই যে ধনিয়া ধনিয়াগুলো আমরা যে সাধারণত খাইয়ে থাকি সে এগুলো কিন্তু সেগুলো না, এগুলো একটু চ্যাপটা চ্যাপটা পাতা হয়ে থাকে। তো তোমরা যদি দেখতে চাও আমাদের বাড়িতে আছে এই গাছগুলো, তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি। যে কোনো সবজি ডাল মাছের মধ্যে দিলে কিন্তু আলাদা একটা ফ্লেভার হয়, খুব ভালো লাগে খেতে। তো এগুলো এই ধনিয়াগুলো যদি মোমো বানিয়ে থাকে তো মোমোর মধ্যে দিলেও কিন্তু আলাদা রকমের টেস্ট হয়। তো তারপর রান্নাবান্না শেষ করে চলে আসলাম আর একটা কাজে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আর কি, তো এই যে মানে এই যে শোকেসটা আছে, আলমারিটা মানে খাওয়ার ঘরে যে আছে, এখানে না অনেক জিনিস আর কি, অনেক বাসনপত্র দিয়ে একদম ভর্তি। তো কি করার, তো যখন যেটা লাগে নিয়ে নিয়ে আবার রেখে দিই, কারণ এগুলো গোছাতে গেলে অনেক সময় লাগে, সেজন্য আর কি হয়ে ওঠে না। অনেক কদিন থেকে ভাবছি এটাকে গোছাবো, তো ভাবি শুধু রান্না করতে মধ্যে অনেক দেরি হয়ে যায় আর অন্যান্য কাজ থাকে, সেজন্য আর হয়ে ওঠে না। তো আজকে ফাইনালি ভাবলাম আজকে আমি এটা গুছিয়ে ছাড়বো, কত দেরি হয় হোক। তো সেই জন্য আর কি রান্নাবান্না করে নিলাম। তো এখানে অনেক জিনিস আর কি ভর্তি, তো দেখতেই পাচ্ছ। তো ভাবলাম তো এগুলো একা তো সম্ভব না, তো আমার একটা ননদ ছিল, ওকে বললাম আমি তুই আমাকে পেরে দে, আমি নিচে নামিয়ে রাখি। তো ওখানে নিচে নামিয়ে রাখলাম, দেখতে পেলে কতটা একদম ভর্তি হয়েছে। তারপরে এখন কিন্তু আমি সব কিছু গুছিয়ে নিয়েছি সুন্দর করে, সেটাও তোমাদেরকে দেখালাম। তো তারপরে আমি এটার ভেতরটা আছে এই বাসনগুলো, এগুলো বার করে সব গুছিয়ে নেব। তো এগুলো সবগুলো বার করে নিলাম, নিয়ে সব ঝাড়া মোছা করে আবার সব কিন্তু গুছিয়ে রাখলাম। তো অতটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না সব কিছুই, জাস্ট একটু শুধু তোমাদের সঙ্গে দেখালাম কি করলাম না করলাম সেইটুকুই আর কি। তারপরে চলে আসলাম সন্ধেবেলা। তো সন্ধেবেলা এই যে চা একটু করে নিলাম, চা খাবো, সবাইকে চা দিলাম সন্ধেবেলার। তো আজকে চা দিয়ে বিস্কিট দিয়ে সুন্দর করে খাচ্ছি। তো রোজ রোজ মানে যখন যেদিন যেটা মন ইয়ে করে ইচ্ছা করে সেদিন সেটা খাই। তো আজকে ভাবলাম একটু বিস্কিট দিয়ে চাটা খাবো, সেই মতো আর কি খেলাম। তারপর চলে আসলাম রান্নাবান্না রাতের। তো এখানে একটা করলা সবজি করব আর করব চাটনি। তো আজকে রান্নাবান্না কিন্তু এইটুকুই রাত্রিবেলা আর কি। রাত্রিবেলা রান্না তোমাদের সঙ্গে তেমন একটা শেয়ার করি না আর কি। আজকে ভাবলাম না তোমাদের সঙ্গে আজকে রাত্রে রান্নাটাও শেয়ার করব, যেহেতু সারাদিন শুধু রান্নাই দেখাবো, মানে রান্নাই দেখাই। তো আজকে ভাবলাম রোজ রোজ তো রাতে কী রান্না করি সেটা আর কি দেখানো হয় না। তো আজকে ভাবলাম যে একটু রাতের রান্নাটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে যে করলা ভাজি আর কি করছি, দেখতে পাচ্ছ সব কিছু মশলা দিয়ে করলাটা আমি মেখে নিলাম। তারপর আমি করলাটা আর কি বসিয়ে দিচ্ছি, সুন্দর করে নেড়ে চেড়ে নিয়ে করলাটা আমি ঢেকে দেবো আর কি। তো তারপর এখানে আর কি টমেটো সিদ্ধ করে রাখা হয়েছে, টমেটোটা আজকে চাটনি করব। তো এখানে টমেটো আর আপেল ছিল, তো এটাকে ভালো করে আমি ঘেটে নিচ্ছি ফার্স্টে। তো সুন্দর করে যে ঘেটে নিলাম। তারপরে এই টমেটোর মধ্যে একটু অল্প করে লবণ দিলাম, তারপরে একটু জিরার গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো আর একটু আদা রসুন পেস্ট করে রাখা হয়েছে সেটা একটু দিয়ে দিলাম। দিয়ে তারপরে চাটনিটা করবো, খুব অল্প করে কিন্তু আদা রসুন একটু দিয়েছি সামান্য করে। তারপরে এখানে আমি কড়াইটা আর কি বসিয়ে দেব, এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে, এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম তেজপাতা, তারপরে দিলাম কালো জিরে। তো শুকনো লঙ্কা খুঁজলাম, বাড়িতে শেষ হয়ে গিয়েছে, তার জন্য আমি পাকা লঙ্কা দিয়ে দিলাম দু তিনটের মতো। দিয়ে ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে তো নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি টমেটো মানে এই যেটা মিশ্রণটা ছিল প্রেশার করে সেটা আমি দিয়ে দেবো। তো এর আগের আমার কিন্তু ভিডিওতে আছে আমি চাটনিটা কিভাবে বানাই। তো অনুষ্ঠানের বাড়ির মতো এই চাটনিটা কিন্তু টেস্ট হয় আর খুব ভালো লাগে খেতে। তোমরা যদি চাও এভাবে কিন্তু বানিয়ে খেতে পারো। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া আমি করলাম, করার পরে আমি এখানে আমি দিয়ে দেবো এই যে আমসত্ত্বটা আছে বাজারে যে কিনতে পাওয়া যায় সেই আমসত্ত্বটা আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই আমসত্ত্বটা এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আর আমি নেড়ে চেড়ে নেব বেশ কিছুক্ষণ, যতক্ষণ না এই পানিগুলো শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু অনবরত আমি নাড়তেই থাকবো আর জাল দিতেই থাকবো। তো তারপরে আমি গোটা কয়েকটা গরম মশলা দিয়ে দিলাম, শুধু ছোটো এলাচটা দেইনি, দালচিনি, লবঙ্গ আর গোলমরিচ অল্প করে দিলাম, বেশি করে দিলাম না, বেশি দিলে কিন্তু ঝাল ঝাল হবে আর ঝাল ঝাল খেতে কিন্তু চাটনিটা ভালো লাগে না।
সেজন্য খুব অল্প করে দিয়েছি। তারপরে এই যে করলা তরকারিটা আমার হয়ে হয়ে গেছে, আর নামিয়ে নেবো একটু পরেই। তো এইভাবে করলাটা রান্না করলে কিন্তু খুবই টেস্ট হয়, খেতে খুবই ভালো লাগে, একদম একটু তিতে লাগে না। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, যে পানিটা ছিল আমার চাটনিটার মধ্যে সব পানি কিন্তু শুকিয়ে গিয়েছে। আর একদম এভাবে করে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে কিছুক্ষণ আবার নেড়ে চেড়ে নেব, নিয়ে তারপরে কিন্তু এখানে আমি পানি দিয়ে দেবো। তো এই যে করলার তরকারিটা কিন্তু আমার হয়ে গিয়েছে, এরপর করলাটা আমি নামিয়ে নিচ্ছি। আমার ভিডিওর যদি কোনো অংশ তোমাদের কাছে ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে সেটা জানিও। তো এই যে করলাটা হয়ে গেল। এদিকে আমার চাটনিটারও পুরো পানি একদম শুকিয়ে গেছে। এরপর আমি গরম পানি আরেকটু দিয়ে দেবো, যেহেতু এত ভারী তো চাটনি খাওয়া যাবে না, একটু পাতলা পাতলা চাটনিটা খেতে ভালো লাগে। তো তারপরে এই যে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তো নেড়ে চেড়ে নেওয়ার পর আমি কিছুটা নামিয়ে নিয়েছি, সুগার ফ্রি দিয়ে দেবো, আর বাকিটার মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নিয়ে এটাও নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের আমার ভিডিওটা এইটুকুই ছিল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।